বর্তমান প্রজন্মকে শরীর চর্চা ও খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে বিশেষ উদ্যোগ নিল আরামবাগ পুলিশ। রবিবার সকালে আরামবাগের বিক্রমপুর বিশালক্ষী ময়দান থেকে অনুষ্ঠিত হল ষোলোশো মিটার দৌড় প্রতিযোগিতা। হুগলির গ্রামীণ পুলিশের আরামবাগ থানার পক্ষ থেকে আয়োজিত এই প্রতিযোগিতার মূল উদ্যোক্তা ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর তত্ত্বাবধানে কয়েকদিন আগে থেকেই মাইকিং ও সামাজিক মাধ্যমে প্রতিযোগিতার প্রচার শুরু হয়। এদিনের প্রতিযোগিতায় আরামবাগ সহ আশেপাশের বিভিন্ন জেলা থেকে প্রায় তিনশো জনেরও বেশি প্রতিযোগী অংশ নেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিলেন মহিলা প্রতিযোগী। বিক্রমপুর বিশালক্ষী ময়দান থেকে শুরু হয়ে প্রতিযোগিতা শেষ হয় রঞ্জিত রায়ের দিঘি প্রাঙ্গণে। প্রতিযোগিতার সূচনা করেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে ষোলোশো মিটার রান পুলিশের উদ্যোগে শুরু হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আরামবাগ এসডিপি স্যার আছেন এবং আইসি স্যার আছেন। প্রশাসন অত্যন্ত একটা মানবিকতার পরিচয় আরও একবার দিলেন। তার কারণ ছেলেমেয়েরা সত্যি খেলাধুলায় এতটা এখন এতটা আগিয়ে যাচ্ছে বা সেটাকে আরও ত্বরান্বিত করার জন্য ওনারা আগিয়ে এসেছেন এবং সর্বস্তরে আমরা সকল স্তরের মানুষ আগিয়ে এসেছি। ষোলোশো মিটার রানটা শুরু হলো আজকে বিশালাক্ষী তোলা থেকে শুরু হয়েছে, আর ওটা শেষ হবে আমাদের দিঘির পাড় যেটা আছে সেটা। এটা অত্যন্ত মহতি উদ্যোগ, আমি সাধুবাদ জানাই।
আমরা ফেসবুক পেজে এবং বিভিন্ন গণমাধ্যমে এটা প্রচার করেছিলাম যে ষোলোশো মিটারের একটা কম্পিটিশন হবে সতেরো থেকে চব্বিশ বছরের ছেলে মেয়েদের জন্যে, এবং তার জন্যে পুরো রেজিস্ট্রেশন ওপেন ছিল সবার জন্যেই। বিভিন্ন পার্শ্ববর্তী জেলা থেকেও এসছে, যেমন বাঁকুড়া, মেদিনীপুর, সেখান থেকেও এসছে সব। প্রায় আপনার ধরুন আড়াইশোর উপরে, এবং মেয়েদের সংখ্যাও যথেষ্ট বেশি এখানে। একটা হচ্ছে কি সকালে আসার ব্যাপার আছে, তো সেই জন্যে আঞ্চলিক যারা আছে তারাই সবাই এসছে।
অংশগ্রহণকারী যুবতীরা জানান, ভবিষ্যতে ভালো পর্যায়ে পৌঁছানোর স্বপ্ন নিয়ে তারা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন।
বলতে এখানে ষোলোশো মিটার দৌড়ের আমাদের কথা শুনলাম, পরশু দিন শুনলাম, মানে জানতাম না আগে থেকে, পরশু দিন শুনলাম। এরপর প্র্যাকটিস আমরা বাড়িতে করি, টুকটাক করি, মানে খুব একটা না, আমরা ইয়ে পুলিশের জন্য খাটছি। সেই হিসাবে এখানে যখন শুনলাম যে একটা ইয়ে মাঠ কম মাঠের হচ্ছে প্র্যাকটিস আছে, কমপ্লিট আছে, এখানে প্রাইজ আছে, প্রাইজটা তো বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। সেই হিসাবেই আরও আমরা সবাই একসাথে সব এলাম।
পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত দর্শক ও স্থানীয় মানুষজন। news aaj bangla, আরামবাগ।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।